বা না করা, এটা একটা বিরাট একটা ক্যানভাস। পাকিস্তান আমলে এটাকে বারে বারে ব্যবহার করা হয়েছে। এমনকি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশ হওয়ার পরেও যেটাকে ব্যবহার করা হয় নাই, এটা সম্পূর্ণভাবে সঠিক নয়। এখন আপনাকে ওয়াজ শুনতে হবে। তার কারণ হলো আমাদের ইসলাম ধর্ম কমপ্লিট কোড অফ লাইফ। এখন এখানে বিচ্ছিন্ন করবেন কেন? এখন যেহেতু আপনি কোথায় কোন বাড়িতে কে বোমা ফাটাইছে 30,000 মাইল দূরে, এখন আমরা সাডেনলি সব এখানে জঙ্গি, আমরা জঙ্গি হয়ে গেলাম। কই 9/11 আগে তো কোনো জঙ্গি এখানে ছিল না। আজকে সবাই আমাদেরকে দাড়ি টুপি দেখলে কথাই নেই। এই যে বাস্তবতা, এখন তারা আমাদের মাদ্রাসায় হাত দিচ্ছে, আমাদের শিক্ষানীতিতে হাত দিচ্ছে। যেহেতু তাদেরকে দুটো পয়সা আমাদের নিতে হয়, সেজন্য আমরাও জঙ্গি কি না, জঙ্গি তো মেনে নিয়েছি, নিয়ন্ত্রণ করার জন্য আবার দুটো পয়সা নেই, হেলিকপ্টার কিনি, গাড়ি কিনি, অস্ত্র শস্ত্র কিনি, ভালোই কাপড় চোপড় পরি, তাই না?
আমরা মেনে নিয়ে। হুম। রাইট।
যদি এই জঙ্গিবাদটা না থাকতো এখন তাহলে আমাদের এই দেশে এত জঙ্গি কোথা থেকে আসলো, আর কেন আসবে আমাদের এখানে?
তাহলে আমাদের এই সোর্স অফ ইনকাম।
এখন এটা একটা আন্তর্জাতিক আন্দোলনে পরিণত হয়ে গেছে। শুধু বাংলাদেশে হচ্ছে তো তা না, আবার পার্শ্ববর্তী দেশ বার্মা অথবা ভারত বলবে বাংলাদেশে ধরেই নিলাম যে বাংলাদেশে জঙ্গি নাই, কিন্তু Bangladesh is a soft country, Bangladesh is a poor country, এখানে টাকা দিয়ে যে কোনো কাজ করা যায়, এমনকি ডিজিটাল পাসপোর্টও নাকি এখানে করা যায় পয়সা দিয়ে।
hmm.
তাহলে এই জঙ্গিরা, অন্য দেশের জঙ্গিরা বাংলাদেশকে ব্যবহার করে ভারতে বা পার্শ্ববর্তী দেশগুলোতে জঙ্গিবাদ কর্মকাণ্ড করার জন্য। এমনও শুনি যে বোম্বেতে যে ওই হোটেলে যে আক্রমণটা হয়েছিল,
তার সঙ্গে তাজ হোটেলের
তার পরিকল্পনাই নাকি বাংলাদেশে হয়েছে।
হয়েছে। হুম।
তারপর ওখানে একজন বাংলাদেশিকে ধরছেও, আর দিল্লিতে এত বাংলাদেশি আর পাওয়া যায় যে ওইটাকে ধরে নিয়ে গেছে কিনা তা তো আমি জানি না।